আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন একটু কষ্ট করে জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে এবং পুরোটা দেখে একটা সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন। ইদানিং হয়েছে কি, মানে বলেছি বোধ হয় এর আগে, সকালবেলা উঠে চলে যাই ছাদে, তারপরে একটু রোদ পোহায়, আবার আসি, আবার গোসল করে আবার চলে যাই ছাদে। এটাই হচ্ছে। রোদ্রে বসে থাকতে ভালোই লাগছে, প্রকৃতি দেখি। এগুলো হচ্ছে নতুন সদস্য হয়েছে আমাদের ছাদ বাগানের। যদিও ভিডিওটা আমি করেছি কয়েকদিন আগের এবং ভয়েস দিচ্ছি আরও কয়েকদিন পরে, যে ভয়েস দেওয়ার পরেই হয়তো আপনাদের কাছে শেয়ার করতে পারবো। আসলে আমার একদম যে আজকেই ভিডিও করছি, আজকেই বা কালকের মধ্যেই দিব, এটা আমার হয় না। যেটা সত্যি কথা, আমি একদিনে যখন পারি আমি একবারে 2-3টা ভিডিও করে ফেলি। তার মানে 4-5 দিন আমি একটানা কাজ করব, ভিডিও করব, রিলস বলেন, ছবি তোলা বলেন, বড় ভিডিও বলেন করব। তারপরে আমি 7-8 দিন রেস্ট নিব, ভিডিও করার থেকে বিরতি নিব। এই যে ছাদে যে আচার রোদে দিয়েছে, আচারের রেসিপিটাও আমার করা হয়েছে। আমি জানি না আগে আমি আচারের রেসিপি শেয়ার করব নাকি এই ব্লগটা শেয়ার করব। তো ওই যে একটু টুকটুক করে খেয়ে নিলাম। মানে আমি সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে আচার খাচ্ছি, দেখে লোভ সামলাইতে পারি নাই, এই আর কি হয়। তো ওই যে মূলা শাক লাগানো হয়েছে, লাল শাক লাগানো হয়েছে, পালং শাক এগুলো লাগাইছে, উঠে গেছে। আমি দেখি প্রত্যেক দিন যাই এসব গাছে দেখে আসি। পরে এই যে চলে আসলাম, চলে এসে কোথায় গোসল টোসল করে না কি করলাম জানি না, মনে নেই। এটাই হয়। হ্যাঁ, আপনাদেরও মনে হয় হয়, হ্যাঁ, হয়তো কেউ বলবে যে না, হ্যাঁ অনেকেই আছে একদম আজকেই ভিডিও করে আজকেই দিয়েছে বা কালকে দিয়েছে, বাট আমার তো হয় না। অনেকে আছে দেয় না, কিন্তু যাই হোক কি আর বলি। তো রান্না হয়েছিল ইলিশ মাছ আর হচ্ছে সবজি, মানে সবজি বলতে পালং শাক দিয়ে সবজিই বলতে পারেন। এটা দুটোই আমার মোস্ট ফেভারিট। আমার পালং শাক খুব পছন্দ। আর ফুলকপি কী বলবো, যে দেখেন আমি বেছে বেছে ফুলকপি তুলছি, আমি যে কি করি, মানে আমার খুব বেশি পছন্দ আসলে। মানে আমার কারো কথা মাথায় থাকে আমার মনে হয় ফুলকপি খাবো, ফুলকপি এটা। আর এই যে পরে আবার ছাদের থেকে হচ্ছে আচার নিয়ে আসা হলো, নিয়ে এসে বেশি শুকায় ফেলছে, মানে মনে ছিল না আনার কথা, এনে হচ্ছে বয়ামে ভরে রাখছিলাম। এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার মনে হচ্ছে মানে 2 বয়াম ভরছি, কিন্তু এখন অলরেডি এক বয়াম আছে, এক বয়াম শেষ, আমি একটু আগেও খেয়ে এসেছি। মানে আচার আসলে কি আর থাকে, যদিও এই আচারটা একটু ঝোল ঝোল হইলে বেশি বেটার হতো আমার কাছে মনে হয়েছে। আসলে আমরা দেখতেও চাইছিলাম, বাট রোদে দেওয়ার পর আর মনে ছিল না, বেশি শুকায় গেছে। এই আর কি হয় এরকম, ঠিক আছে শেষ। এই যে এটুকুন আমি রেখে দিয়েছি প্লেটে, এটুকুন আমি খাবো। তারপরে হচ্ছে বিকালবেলা বসলাম হচ্ছে আমার একটা পুচকু মামুনি আছে, তার জন্য একটা পার্সেল তাকে পাঠাতে হবে, তার জন্য কিছু আমি কিনেছিলাম।
কোনো গিফট না, কিছু না, জাস্ট আমার ভালোবাসা আমার মামুনির জন্য। তো তার জন্য হচ্ছে গিফটটা আমি একটু প্যাকেজিং করছিলাম, যেহেতু আমি এসব প্যাকেজিংয়ের ক্ষেত্রে খুবই আনাড়ি, মানে এই যে পার্সেল পাঠানোর ক্ষেত্রে। আর একটা মানে আমার আবার ডায়েরি টায়েরি লেখার অভ্যাস ছিল, যদি এখন আর নেই, সব ডায়েরি ছিঁড়ে ছুটে পুড়িয়ে ফেলেছি। তো একটা জিনিস পাইলাম, মানে লেখা অনেকগুলোই পাইলাম, তো এইটার কথা মনে নেই, এটা আমার সুইট সিস্টার। আপনারা অনেকেই আমার বোনটাকে হয়তো অনেকেই দেখেছেন আমার লাইভে বা আসে, ওর একটা কার্ড পাইলাম, খুবই ভালো লাগলো। তো কেমন লাগলো আজকের ব্লগটি জানাবেন।